জীবনে সফল হওয়ার কিছু মূল মন্ত্র, যেগুলো আপনাকে জীবনে সফলতা পেতে খুবই সহযোগিতা করবে। ১. উচ্চ আকাঙ্ক্ষা কমাতে হবে। উচ্চ আকাঙ্ক্ষা আপনাকে অবশ্যই কমাতে হবে যদি আপনি সফলতা পেতে চান। উচ্চ আকাঙ্ক্ষাই আমাদের সফলতা পেতে বাধা সৃষ্টি করে। ২. আত্মবিশ্বাস। নিজের উপর নিজেকে অবশ্যই আত্মবিশ্বাস রাখতে হবে। আপনি কি করতে পারেন, আপনি কি করতে চান, সেগুলো আপনাকে যাচাই করতে হবে এবং নিজের উপর সবসময় আত্মবিশ্বাস রাখতে হবে। ৩. নিজেকে যাচাই করুন। নিজেকে যাচাই করতে হবে আপনি কি করতে পারেন, আপনি কি করবেন। আপনি আপনাকে যাচাই করুন, কারো পরনির্ভরশীল না হয় আপনি আপনাকে যাচাই করুন। ৪. এক পা এগোলে দুই পা পিছানো যাবে না। আপনি যেহেতু আগাচ্ছেনই, আপনি এগোতে থাকবেন। এক পা এগোলে দু পা কখনো পিছিয়ে যাবেন না। আপনি যেটাই করুন না কেন, আপনি আগাচ্ছেন, আগাইতে থাকুন। এটাই আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। আপনি যদি এক পা আগান, দুই পা পিছান, তাহলে আপনি তার সফলতার দিকে যেতে পারছেন না। ৫. লক্ষ্য নির্ধারণ। আপনাকে অবশ্যই একটি গোল নির্ধারণ করতে হবে। আপনি কি করতে চাচ্ছেন, আপনার দ্বারা কি করা সম্ভব, সেই গোল যদি আপনি ঠিক না করেন, আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। ৬. বিশ্বাস অর্জন করতে হবে। আপনাকে অবশ্যই বিশ্বাস অর্জন করতে হবে। আপনি যদি একটি ব্যবসা করেন, আপনি যদি কারো থেকে কোনো কিছু ক্রয় করেন, আপনি যদি কোনো কিছু বাকিতে ক্রয় করেন, আপনি যে তার টাকাটা দিবেন, সেটা আপনাকে বিশ্বাস অর্জন করতে হবে। বিশ্বাস অর্জন না করলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। ৭. শেখার মানসিকতা হবে। আপনাকে সবসময় শেখার মানসিকতা থাকতে হবে। শেখার মানসিকতা, আমাদের একটা প্রবাদ বাক্যই আছে, শিক্ষার কোনো বয়স নেই। আপনি যে কোনো বয়সে যে কোনো সময় আপনি শিখতে পারেন, হোক সেটা বই পুস্তকে, হোক সেটা আপনি কাজের যে কোনো ক্ষেত্রে আপনি শিখতে হবে, যে কোনো কিছু আপনাকে শিখতে হবে। এই ৭টি বিষয় যদি আপনি ঠিকমতো আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আপনার লাইফে যদি এগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি সফলতা আপনার আসবেই। ধন্যবাদ।